উল্টে পাল্টে কলার চপগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আওয়াজটা শুনতে পেলেন? এই দেখুন, কাঁচকলা পুরো সিদ্ধ হয়ে গলে গেছে। হুম নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি দু ছড়া কাঁচকলা। এতগুলো অবশ্য লাগবে না, তবে যে কটা লাগবে সে কটা নিয়ে নেব। আর এই কাঁচকলা কিন্তু এই শীতের সময় খেতে খুব একটা ভালো লাগে না, জানি উপকারী, কিন্তু তরকারি রান্না করলে একদম গরম গরম খেলে তবেই ভালো লাগে, একদম কাঁচা মাছ দিয়ে। আর তাছাড়া অন্য কিছু তেমনভাবে খাওয়া হয় না। তবে আজকের আমি এই কাঁচকলা দিয়ে চপ বানাবো একদম ইউনিক স্টাইলে, খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যাবে। তখন কিন্তু সেটা আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন সন্ধ্যের সময় চায়ের সাথে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, এই কাঁচকলার যে ছড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের গাছের, একদম টাটকা রয়েছে। সকালে বাবা গাছটা কেটে নিয়ে এসছে। আর এই কাঁচকলা দিয়ে আজকে চপটা বানাবো, দারুণ লাগবে খেতে। চপের জন্য কাঁচকলাগুলো কাটার আগে আমি ব্যাটারটা রেডি করে নেব। চপের ব্যাটার বানানোর জন্য একটা বড় পাত্রের মধ্যে ছোট বাটি এক বাটি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। ওই একই বাটির মাপে হাফ বাটি দিয়ে দিচ্ছি বেসন, বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি তিনটে ভাজা লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, এতে করে দেখতে যেমন সুন্দর হবে খেতেও ভালো লাগবে। স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দু চিমটি মতো লঙ্কার গুঁড়ো, অল্প একটু সাদা জিরে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। খুব বেশি জল দেওয়া যাবে না, একদম ঘন একটা ব্যাটার হবে কিন্তু এখানে। এই যে দেখুন, ব্যাটারটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর তারপর থিকনেসটা আমি এরকম রাখলাম, খুবই ঘনর দিকে রয়েছে। এই যে এবার এই ব্যাটারটাকে সাইডে রেখে কাঁচকলাগুলো কেটে নেব। কলাগুলো একটু ছোট সাইজের, তবে কিন্তু এগুলো খেতে ভালো। এবার খোসাটা ছাড়িয়ে নেব। আর এগুলো যেহেতু ছোট সাইজ সেই জন্য এগুলোকে দু টুকরো করলাম না। আপনাদের হাতের কাছে যদি কাঁচকলা বড় সাইজে থাকে তাহলে দু টুকরো করে নেবেন, ভালো হবে। এবার এটাকে আমি দেখুন এইভাবে পাতলা পাতলা পিস করব। যেমনভাবে বেগুনের জন্য বেগুনগুলো পাতলা পাতলা পিস করে কাটি ঠিক তেমনভাবে। দেখুন একটা কলা থেকে পাঁচ পিস হয়েছে। এইভাবে আমি বেশ কয়েকটা কলা কেটে নেব। এই কলার চপটা যেমন বানানো খুবই সহজ, তেমন কিন্তু একদম অল্প সময় লাগে।
দেখুন এখানে চারটে কলা কেটেছি, তাতেই কিন্তু এতটা হয়েছে। তো এগুলো দিয়েই আমি এখন চপ বানাতে শুরু করি। যদি কম পড়ে তাহলে সামনেই তো আমার কলা কাঁদি বসানো রয়েছে, ওখান থেকে নিয়ে নিতে পারবো। কেটে নেওয়ার পরে কলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল ঝারিয়ে একটা পাত্রে রাখবো। এবার আমি চপগুলো ভাজবো, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। চপগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি চপগুলো ভাজবো, তার জন্য এই যে বেটার নিয়ে নিয়েছি একদিকে, আর সেটাকে আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে একটা করে কলার পিস নেব। এই যে আমরা যেভাবে বেগুনি ভাজি ঠিক তেমনভাবেই কিন্তু ভাজবো। এই দেখুন, এইভাবে ব্যাটারটাকে ভালোভাবে কলার গায়ে লাগিয়ে নেব। এই দেখুন, আর এই যে ধনে পাতাগুলো দেওয়া আছে তো এতে করে দেখতেও ভালো লাগবে। আর যখন দেখবেন কলার চপগুলো ভাজা হয়ে আসবে তখন কিন্তু আস্তে আস্তে তেলের উপর ভেসে উঠবে। এই দেখুন এদিকে দুটো চপ ভেসে উঠেছে আস্তে আস্তে, আর একটা এই যে আস্তে করে একটুখানি নাড়িয়ে দিয়েছি, অমনি ভেসে উঠছে। আর এগুলোকে কিন্তু হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম আঁচে ভাজবো। এতে করে কিন্তু কাঁচকলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রায় এক মিনিট মতো হালকা ভেজে নিয়েছি এক পিঠ। এবার সবগুলোকে উল্টে দেবো। উল্টে পাল্টে কলার চপগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন কলার চপগুলো ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে। এই চপ বানানোটা খুবই সহজ একটা পদ্ধতি, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ লাগবে। অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়, যখনই মন চাইবে তখনই বানিয়ে খেতে পারবেন। পরের তিনটেও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন এখানে কয়েকটা কাঁচকলার চপ ভাজা হয়ে গেছে, আরো ভাজা চলছে। আর যে কটা আমি কাঁচকলার চপ বানিয়েছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই দেখতে বেশ সুন্দর লাগছে, আর ওপরটা খুবই ক্রিসপি হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, তার আগে বলি এটা খেতে খুবই ভালো লাগবে, কারণ ওপরে যে ব্যাটারটা দেওয়া সেটা সব রকম উপকরণ দেওয়া রয়েছে। আর এই কাঁচকলার চপগুলো একটু সময় দিয়ে ভেজেছি, আর আশা করছি যে ভেতরে যে কাঁচকলাটা রয়েছে সেটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আওয়াজটা শুনতে পেলেন? এই দেখুন কাঁচকলা পুরো সিদ্ধ হয়ে গলে গেছে, খুব সুন্দর মুচমুচেও হয়েছে। এই দেখুন, যেটুকু আমি চপের জন্য ব্যাটার মাখিয়েছিলাম সেটাতেই আমার হয়ে গেছে। এবার আপনারা যদি বেশি পরিমাণে চান তাহলে অবশ্যই করে ব্যাটারের পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর এখানে আমি চপ নাম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু অন্য ধরনের, মানে যদি মনে হয় যে অন্য কোনো নাম দেওয়া যেতে পারে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক, একটা নিয়ে নিচ্ছি, খুবই মুচমুচে হয়েছে কিন্তু। এই দেখুন আওয়াজটা শুনতে পাচ্ছেন? তো চলুন এবার একটা খেয়ে দেখি।
হুম, যেমন মুচমুচে তেমনই কিন্তু এর স্বাদ। এটা যে কাঁচকলার চপ খাচ্ছি সেটা কিন্তু খেয়ে কিছুতেই মনে হচ্ছে না, কারণ ওপরে যে কোটিংটা দেওয়া সেটা অনেকটাই ঘন, আর যে কাঁচকলার পিসগুলো দিয়েছি সেগুলো অনেকটাই পাতলা, তার জন্য দুটো মিলে মিশে একদম অন্যরকম টেস্ট হয়ে গেছে। মানে কিছুতেই খেলে বোঝা যাবে না যে এটা কাঁচকলা। হুম, তো বন্ধুরা দেখবেন এই শীতের সন্ধ্যেতে অনেক সময় তেলে ভাজা খেতে ভীষণ মন চায়, তো হঠাৎ করে বানানোর যদি ইচ্ছে হয় তাহলে কিন্তু এই কলার চপটা বানিয়ে নিতে পারেন। একদম ঝটপট বানানো হয়ে যায়, আর সবাই মিলে একসাথে মুড়ির সাথেও খেতে পারবেন অথবা চায়ের সাথে, দারুণ জমে যাবে।